রোমানিয়ার এম্বাসি ফেস করার কতদিন পরে আমাদের ভিসাটা হয়, এ বিষয়ে অনেকে জানতে চেয়েছেন যে ভাই আমি কাতার থেকে এম্বাসি ফেস করেছি, এম্বাসি ফেস করার আসলে কতদিন পরে ভিসাটা পাবো? আবার মালয়েশিয়া থেকে, ওমান থেকে, সৌদি আরব থেকে, বিভিন্ন দেশ থেকে যারা আবেদন করতেছেন অনেকেরই প্রশ্ন বা জিজ্ঞাসা যে ভাই আমি এম্বাসি ফেস করছি, এখন আমার আসলে ভিসা পেতে কত সময় লাগবে? তো এই বিষয়টা বা এই কোশ্চেনটার যে একবারে পরিষ্কার একটি উত্তর বা সলিউশন সেই ভিডিওর মধ্যে আপনাদের সাথে তুলে ধরব। দেখেন, এম্বাসি ফেস করার পরবর্তী পর্যায়ে যখন আপনি ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করবেন এম্বাসিতে, এম্বাসির ডিসিশন অনুযায়ী বা সিদ্ধান্ত অনুযায়ী যতক্ষণ পর্যন্ত আপনার ফাইলটা ভেরিফাই না হবে এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো A to Z সম্পূর্ণ একবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে যাচাই বাছাই না করে যতক্ষণ না পর্যন্ত এম্বাসি ডিসিশন না দিবে, সিদ্ধান্ত না দিবে, ততক্ষণ পর্যন্ত আপনাকে আমাদেরকে অপেক্ষা করতে হবে। পরিষ্কার কথা। এবং এই ডিসিশনটা বা সিদ্ধান্তটা আসার জন্য যে সময়টা প্রয়োজন সেটা হতে পারে এক সপ্তাহ, সেটা হতে পারে 15 দিন, সেটা হতে পারে 20 দিন, সেটা হতে পারে এক মাস, সেটা হতে পারে 1.5 মাস। সুতরাং এই যে নির্দিষ্ট একটা সময়, এই সময়ের উপর ভিত্তি করে কিন্তু আমাদেরকে অপেক্ষা করা লাগতে পারে। সাথে সাথে আরেকটা বিষয় আপনাদেরকে খোলাসাভাবে বলতে চাই এই ভিডিওর মধ্যে, সেটা হচ্ছে আপনি যখন এম্বাসি ফেস করবেন, এম্বাসি ফেস করার পরবর্তী পর্যায়ে আসলে কি ধরনের ভিসা অ্যাপ্লিকেশন জমা হয়েছে এম্বাসিতে, এমত অবস্থায় একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনি যখন জমা দিয়েছেন বা পূর্ববর্তী পর্যায়ে দেখা গেছে হিউজ পরিমাণ একটি ভিসা অ্যাপ্লিকেশন এম্বাসিতে জমা হয়েছে, যার কারণে এম্বাসির প্রেশার ক্রিয়েট হচ্ছে দ্রুততার সাথে আপডেটটা দেওয়ার জন্য। এমত অবস্থায় দেখা গেছে যেই নিয়মগতভাবে যেই সময়টা লাগার কথা সেটা না লেগে অতিরিক্ত সময় লাগতেছে। সুতরাং এখানে কয়েকটা বিষয় আছে, কয়েকটা বিষয়ের উপর লক্ষ্য রেখে আপনাকে খেয়াল রাখতে হবে। আনুমানিক 1 থেকে 1.5 মাসও লাগতে পারে, 2 দিনও লাগতে পারে, আবার 1 সপ্তাহ লাগতে পারে বা 1.5 মাসও লাগতে পারে। মানে নির্দিষ্ট কোনো ফিক্স কোনো ডেট বা তারিখ বা সময় আপনাকে বলা যাচ্ছে না। তবে হ্যাঁ, ভিসা অ্যাপ্লিকেশন যেহেতু আপনি সাবমিশন করছেন, অবশ্যই টুডে টুমোরো 2 দিন পরে আগে আপনি রেজাল্টটা পেয়ে যাবেন। ধন্যবাদ।